ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের এই দুর্গা পূজা উপলক্ষে
ও দেন না, ওই যে ওনার।
আমরা শুভেচ্ছা জানানোর জন্য এখানে এসেছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত কর্মকর্তা এবং নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে। বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সহ সকল ধর্ম, সকল সম্প্রদায়ের যে কোনো উৎসবে পরস্পরের সম্মিলিত উদ্যোগে এক ধরনের আনন্দ, অংশগ্রহণ, এটা আবহমান কালের যে সংস্কৃতি আমাদের, সেই সংস্কৃতির একটি অংশ। শুধু যে ঢাকা শহরে এটা হচ্ছে এমন না, সারা বাংলাদেশে পথে প্রান্তরে মনে হবে সারা দেশ উৎসবে মেতেছে। আমি হিন্দু ভাই বোনদেরকে, যারা আমাদের শিক্ষায়, সংস্কৃতিতে, বন্ধুত্বে সবসময় আমরা পাশাপাশি থেকেছি, তাদেরকে শুভেচ্ছা জানাই, তাদের অভিনন্দন জানাই। এই দুর্গাপূজা উৎসব নিয়ে এবার রাজনৈতিকভাবেও নানান ধরনের উদ্বেগ আছে, উৎকণ্ঠা আছে। রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও সবাইকে সজাগ থাকার জন্য বলেছেন। আমি মনে করি হয়তো রাজনৈতিক বিবর্তনে, পরিবর্তনের নানান ঘটনার উদ্বেগ উৎকণ্ঠা থাকতে পারে এখনো পর্যন্ত, এবং আমার মনে হয় আগামী দুই তারিখে আমাদের পূজার শেষ প্রান্ত পর্যন্ত এদেশের মানুষ ভালোভাবেই দুর্গাপূজা উদযাপনে সকল ধর্ম, মত, পথের মানুষ একসঙ্গে উদযাপন করবে এবং ভালোভাবে এটা শেষ করবে। এটা আমি যেমন প্রত্যাশা করি এবং এটা আমি মনেও করি যে এটা নিয়ে ওই ধরনের উদ্বেগ থাকার কোনো কারণ নাই। সকলকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।